দশ থেকে বারোটি গ্রামের মুসল্লিদের milonmela র মাধ্যমে ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হতে যাচ্ছে অল্প কিছুক্ষণ পরেই। আমরা মুসল্লিরা ইমাম সাহেবের বক্তব্য খুব গভীর মনোযোগ সহকারে শুনতেছি।
আমাদের সাহেব, সম্মানিত ওলামা একরাম, একরাম এবং যুবকেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ঈদগাহ মাঠটি অনেক ঐতিহ্য এবং পুরাতন। হাজার হাজার মুসল্লি এই ঈদগাহ মাঠে আমরা একসাথে নামাজ পড়ি।
যত গোশত খাওয়া যায় একটা লাভ হচ্ছে, তাই না? korbani দিলে খালি ত্যাগ না, ত্যাগ যাই মনের মধ্যে সেটা তো আল্লাহ ভালো জানে। তার চেয়ে বড় গুরুত্ব হলো যে
আমাদের এলাকার মধ্যে সবচাইতে পুরাতন এবং ঐতিহ্যবাহী এই ঈদগাহ মাঠটি।
আমরা।
দশ থেকে বারোটি গ্রামের লোকজন আসে এই ঈদের নামাজ পড়তে। অনেক আনন্দ এবং milonmela র মাধ্যমে আমাদের এই ঈদগাহ মাঠে নামাজ পড়া হয়। আমি আজকে ঈদুল আজহার নামাজ সম্পন্ন করলাম। ইমাম সাহেবের সাথে দাঁড়িয়েছিলাম, আমার পাশে ইমাম সাহেব ছিল। নামাজ শেষে আমরা মাঠ থেকে বিদায় নিচ্ছি কোরবানির উদ্দেশ্যে।
আমাদের এলা তোলে অনেক বাইরে সালেহি।
আমার বন্ধু আর ছোট ভাই কোলাকুলি করলো। নামাজ শেষ করে মুসল্লিরা সবাই যার যার গন্তব্যস্থলে ফিরে যাচ্ছে korbani করার জন্য। আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব সামনে দাঁড়িয়ে আছেন। উনি মূলত চল্লিশ বৎসর যাবৎ এই ঈদগাহ মাঠে নামাজ নামাজের ইমামতি করে আসছেন প্রায় চল্লিশ বৎসর। তিনি আজকে অবসরে চলে গেলেন চল্লিশ বৎসর পর, তার অনেক বয়স হয়ে গিয়েছে।
এই যে আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের ভাই নুরুজ্জামান, দেখেন উনি কত সুন্দর একটা পোশাক পরে ঈদের মাঠে নামাজ পড়তে গিয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ, আতার এ পালো।
দেখেন মানে আপনি কোন মাঠে নামাজ পড়লেন?
গুনগাতি মাঠে।
গুনগাতে। তো এদিক থেকে কোথা থেকে আসতেছেন?
এদিকে যে সিগারেট।
সিগারেট।
নামাজ শেষ করে বাসায় চলে আসলাম এবং আমাদের যে korbani গরুটি কেনা হয়েছিল সেটির পা বেঁধে korbani করার জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে। সেখানে আমাদের বাড়ির সবাই উপস্থিত ছিল। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের কোরবানিটা অনুষ্ঠিত হয়ে যাবে।